চুপ থাকার উপকারিতা, নীরবতার শক্তি। এই পৃথিবীতে আমরা যত বেশি কথা বলি, ততই যেন শব্দের ভিড়ে হারিয়ে যাই। অথচ অনেক সময় চুপ থাকাটাই হতে পারে সবচেয়ে বড় শক্তি। নীরবতা কেবল শব্দের অনুপস্থিতি নয়, এটি এক ধরনের ভাষা, যা অনেক কিছু প্রকাশ করতে পারে, অনেক কিছু বোঝাতে পারে। চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং এটি আত্মনিয়ন্ত্রণ, সচেতনতা এবং প্রজ্ঞার প্রতীক। প্রতিদিনের জীবনে আমরা নানা মানুষের সঙ্গে মিশি, নানা পরিস্থিতির মুখোমুখি হই। সব জায়গায় সব কথায় সাড়া দেওয়া প্রয়োজন নেই। কখনো কখনো চুপ থাকাই শ্রেষ্ঠ উত্তর। এতে আপনি নিজেকে যেমন নিয়ন্ত্রণে রাখতে পারেন, তেমনি পরিস্থিতির উপর প্রভাবও ফেলতে পারেন। চুপ থাকা প্রথম উপকারিতা হল ভুল কম হয়। তাড়াহুড়ো করে বলা কথায় অনেক সময় ভুল বোঝাবুঝি তৈরি হয়। মনের রাগ বা আবেগে বলা একটি কথাও কোনো সম্পর্কে ফাটল ধরাতে পারে। কিন্তু আপনি যদি একটু সময় নিয়ে চুপ থেকে ভেবে কথা বলেন, তাহলে সেই ঝুঁকি অনেকটাই কমে যায়। দ্বিতীয়ত, চুপ থাকা শেখায় মনোযোগ দিতে। যখন আপনি নীরব থাকেন, তখন আপনি অন্যদের কথা মন দিয়ে শুনতে পারেন। এতে আপনি শুধু শ্রোতা নন, বরং একজন সচেতন শ্রোতা হয়ে ওঠেন। ভালো শ্রোতা হওয়া এক ধরনের গুণ যা মানুষকে আপন করে তোলে। তৃতীয়ত, চুপ থাকা আত্ম-উন্নয়নের পথ খুলে দেয়। নীরবতা আমাদের নিজের ভেতরে তাকাতে শেখায়। আমরা নিজেদের চিন্তা, ইচ্ছা, ভয় ও শক্তিগুলোকে বুঝতে পারি। আপনি যখন কথা বলছেন না, তখন আপনি নিজের সঙ্গে কথা বলছেন। এই আত্মআলোচনাই আপনাকে আরও শক্তিশালী করে তোলে। চুপ থাকলে আত্মনিয়ন্ত্রণ তৈরি হয়। রাগের সময় বা আবেগের মুহূর্তে চুপ থাকতে পারা মানে নিজের মনের উপর নিয়ন্ত্রণ থাকা। এটা একটা বড় গুণ যা জীবনে শান্তি আনে। আপনি যদি প্রতিটি উত্তেজিত মুহূর্তে চুপ থাকতে পারেন, তাহলে আপনি অনেক সমস্যার থেকে বেঁচে যাবেন। চুপ থাকা সামাজিক সম্পর্কেও ইতিবাচক প্রভাব ফেলে। সবকিছুতে মন্তব্য না করে মাঝে মাঝে নীরব থাকা, অন্যের মতামতকে শ্রদ্ধা করা এবং সঠিক সময়ে কথা বলা, এসবই আপনাকে একজন পরিপক্ব এবং চিন্তাশীল মানুষ হিসেবে গড়ে তোলে। চুপ থাকা মানে দুর্বলতা নয়। অনেকেই ভাবেন যে চুপ থাকা মানে কিছু না বলা বা কিছু না বোঝা। কিন্তু বাস্তবে দেখা যায় যে মানুষটি পরিস্থিতি বুঝে চুপ থাকতে পারে, সেই মানুষটিই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। চুপ থাকা মানে পরিস্থিতি পর্যবেক্ষণ করা। আপনি যখন চুপ থাকেন, তখন আপনি শুধু শুনছেন না, আপনি চারপাশ বুঝছেন, বিচার বিবেচনা করছেন। এই পর্যবেক্ষণই আপনাকে অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে রাখে।
একটি সুন্দর প্রবাদ আছে, যেখানে শব্দ ফুরায় সেখানে সত্যের শুরু। নীরবতার মাঝেই লুকিয়ে থাকে অন্তরের শক্তি। চুপ থাকা মানে নিজের আত্মাকে জানার সুযোগ। একজন ব্যক্তি যত বেশি নিজেকে জানে, ততই সে পরিণত হয়। চুপ থাকলে ভবিষ্যৎ নিয়ে ভাবার সুযোগ পাওয়া যায়। অনেক সময় আমরা কথার ভিড়ে নিজেদের লক্ষ্য হারিয়ে ফেলি, কিন্তু নীরবতা আমাদের সেই লক্ষ্য মনে করিয়ে দেয়। এই নীরবতা থেকেই জন্ম নেয় নতুন চিন্তা, নতুন পরিকল্পনা। শেষ কথা হল, চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং এটি এমন একটি শক্তি যা আপনাকে মানসিকভাবে আত্মবিশ্বাসী এবং প্রজ্ঞাসম্পন্ন করে তোলে। আপনার নীরবতা হতে পারে আপনার সবচেয়ে বড় প্রতিরক্ষা। তাই সময় বুঝে, পরিস্থিতি বুঝে চুপ থাকতে শিখুন। কারণ কখন চুপ থাকতে হবে তা যে জানে সে সত্যিই জ্ঞানী।